হাই গাইস, আজকে বন্ধুদের সাথে চলে এসেছি গঙ্গায় মাছ ধরতে। পাড়ায় বসে বসে আর ভালো লাগছে না, একটু টাইম পাস করতে চলে এসেছি গঙ্গায়।
ওইদিকে হেঁটে আর এইদিকে
এ আকাশ, হয়েছে একটা হয়েছে? তুই যা ভাবসাব নিয়ে এলি বলে তো তোরই সব মাছ। এ সাইদ, একটা হয়েছে? আচ্ছা ছি, হবে হবে, নেক্সট টাইম হবে। চেষ্টার পরে একটা মাছ উঠিনি এখনো পর্যন্ত, দেখা যাক কি হয়।
এ কায়েম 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 একটা ভিডিও করে এখানে। এ খেয়েছে কায়েম, এখানে মাছ বেঁধেছে কায়েম কায়েম।
কই কই কই, দাঁড়া দাঁড়া, কই দেখি মনে হচ্ছে একটা উঠেছে। টান টান টান, জোড়া জোড়া জোড়া,
দেখি আর কি মারছে।
এটা আর আসছে না, আসছে না।
আসবে আসবে আসবে, একটা জোড়া আকাশ, জোড়া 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 জোড়া, আসবে আসবে, জোড়া,
সিপিটা সামনে দেখ, একটা টান দিচ্ছে দেখ, সামনে দেখ, ভালো করে মাছে বেঁধেছে।
টান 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 দে, মনে হচ্ছে উঠছে। নসিব খারাপ।
তো ইয়েটা তো বাস ওয়াসিম
আরে তো ওইটা
দে দে ওকে কেঁচোটা দে, ওকে কেঁচোর জায়গাটা দে দে।
এই কাটা ছিঁড়ে একই তো বলে। এ কাকা ওইটা দেখ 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 বসে আছে।
মাছ আজকে বেশি খাচ্ছে না মনে হচ্ছে, বুঝলি?
কি করে নড়বে, কি করে বুঝবো?
মাথার ও তোর টানতে হবে না, নিজের চোখে টানবে।
এই ওই দিকটাই ফেল না, ওদিকটাই, ওই দিকটাই ফেল
হ্যালো,
এ কাকা পানির বোতল কই
ওয়াসিম, ওই দিকটাই ফেল তো।
ওদিক পান
এনেছিস? পানি পিসতে লেগেছে।
উপরে ওঠ, উঠে জোর করে টান মার। ও ট্যারে ওদিকে টান মারতে হয় বুঝলি, তারপরেই তো মাছ পাওয়া যাবে।
মাছ না হলেও দেখ যেটুকু মজা হচ্ছে এটাই অনেক, বুঝলি তো?
হ্যাঁ।
মাছ পেতে হবে দরকার অনেক।
জোরে টান মার, জোরে।
এই ছিপটা খোল।
না, ওটা বেশি দূর ছাটলে হবে না। চিংড়ি মাছ নাই, কাছে পিঠেই থাকবে, ভেতরে থাকবে না।
ওয়াসিম বুঝেছে সত্যি কথা, এ সত্যি কথা বলেছে, কাছে পিঠে থাকে চিংড়ি মাছ। হ্যাঁ, আর মা।